আজকের এই নতুন দিনে আপনাদেরকে স্বাগতম। দিনটি শুরু করার আগে একবার চোখ বুলিয়ে নিন আপনার রাশিফলে, জেনে নিন কেমন যাবে আপনার আজকের দিন, সেই বুঝে সাজিয়ে নিন আপনার পরিকল্পনাগুলিকে। রইল আজকের রাশিফল। আজ ৪ সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আমরা জানি জ্যোতিষশাস্ত্র আর ভারতীয় সংস্কৃতি এক অবিচ্ছেদ্য অংশ হলো পঞ্জিকা। প্রতিদিনের শুভ অশুভ সময়, গ্রহ নক্ষত্রের অবস্থান এবং উৎসবের খোঁজ পেতে পঞ্জিকার গুরুত্ব অপরিসীম। আজ আমরা আলোচনা করব 2025 সালের ৪ সেপ্টেম্বর তারিখটি কেমন যাবে, পঞ্জিকা অনুসারে এই দিনটির বিশেষত্ব কি এবং কোন সময় কি কাজ করা উচিত বা অনুচিত তা জানতে পুরো ভিডিওটা আপনারা দেখুন। আজ ৪ সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার বাংলা পঞ্জিকা অনুসারে আজকের বাংলা তারিখ 18ই ভাদ্র 1432 বঙ্গাব্দ। এটি ভাদ্র মাস চলছে এবং ঋতু শরৎ। আজকের তিথি থাকতে চলেছে চতুর্থী শুক্লপক্ষ। এই তিথিটি গণেশ চতুর্থী তিথি হিসেবে নামেও পরিচিত, যা ভগবান গণেশের জন্মবার্ষিকী হিসেবে পালিত হয়। এই দিনে গণেশ পুজো অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়ে থাকে। আজকে নক্ষত্র থাকতে চলেছে চিত্রা। চিত্রা নক্ষত্রের প্রভাবে শিল্পকলা, সৌন্দর্য এবং সৃজনশীল কাজের জন্য দিনটি ভালো হতে পারে। এই নক্ষত্রের জাতকরা সাধারণত প্রতিভাবক এবং আকর্ষণীয় হন। আজকের যোগ থাকতে রয়েছে শুভ যোগ। এই শুভ কাজ করার জন্য এই যোগটি অত্যন্ত অনুকূল। এই যোগের প্রভাবে শুরু করা কাজ সফল হতে পারে। আজকের করণ থাকতে চলেছে গড় করণ। এই করণগুলির প্রভাবে মিশ্র ফল পেতে পারেন। কিছু কাজে সাফল্য এলেও কিছু কাজে আপনাদের বাধাও আসতে পারে। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন কলকাতা অঞ্চলে সকালবেলা 5টা বেজে 35 মিনিটে প্রায় এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলা 6টায় এবং চন্দ্রদেব উদিত হতে চলেছেন সকালবেলায় 9টার দিকে এবং চন্দ্রদেব অস্ত যাবেন রাত্রিবেলা 9টার সময়। আজকের বিশেষ ঘটনা বলি, আজকে থাকতে চলেছে গণেশ চতুর্থী। এই দিনটি ভারতের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে মহারাষ্ট্র, অত্যন্ত উৎসাহের সাথে পালিত হয়। গণেশের মূর্তি স্থাপন করা হয়, পুজো করা হয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। আজকের দিনের শুভ সময় অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে দুপুর 11টা বেজে 36 মিনিট থেকে 12টা মিনিট 24 মিনিট পর্যন্ত। এই সময়টি যে কোনো শুভ কাজ শুরু করার জন্য অত্যন্ত ফলপ্রসূ। আজ থাকতে চলেছে অশুভ সময় রাহুকাল দুপুর 1টা বেজে 30 মিনিট থেকে 3টে পর্যন্ত। এই সময় কোনো গুরুত্বপূর্ণ বা শুভ কাজ করা উচিত নয়।
এই ৪ সেপ্টেম্বর 2025 গণেশ চতুর্থীর কারণে একটি অত্যন্ত শুভ দিন। বিশেষ করে যারা গণেশজির ভক্ত আছেন তাদের জন্য এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে নতুন কাজ শুরু করা বিশেষ করে অভিজিৎ মুহূর্তে শুভ ফল দিতে পারে। তবে রাহুকাল এড়িয়ে চললে আপনাদের উচিত হবে। এই দিনে গণেশের পুজোর জন্য আপনাদের জ্ঞান বৃদ্ধি এবং সমৃদ্ধি লাভ করার জন্য কিন্তু বিশেষ ফল পেতে পারে। ৪ সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার মেষ রাশি জাতক জাতিকাদের অথবা মেষ লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার লগ্নপতি মঙ্গল আপনার রাশির ত্রিকোণ ঘরে অবস্থান করছেন, যা আপনার উদ্যম, সাহস এবং যোগাযোগকে বাড়িয়ে তুলতে চলেছে। এটি আপনাকে কর্মক্ষেত্রে নতুন সুযোগ এবং সাফল্য এনে দিতে চলেছে। তবে কেতু কিছু ক্ষেত্রে অপ্রত্যাশিত চ্যালেঞ্জ বা ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে। বৃহস্পতি আপনার আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধি করতে চলেছে। কেমন কাটতে চলেছে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য বেশ ইতিবাচক হতে চলেছে। আপনি আত্মবিশ্বাসী এবং উদ্যমী অনুভব করবেন। আপনার সাহস এবং কঠোর পরিশ্রম আপনাকে যে কোনো কাজ সফল করতে সাহায্য করবে। তবে অতিরিক্ত আত্মবিশ্বাস যেন অহংকারে পরিণত না দেয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। আপনি সবার মনোযোগ আকর্ষণ করবেন এবং আপনার নেতৃত্বে গুণাবলী প্রশংসিত হবে। ব্যবসা এবং চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনার কাজগুলি ভালোভাবে সম্পন্ন হবে। আপনার সাহস এবং দক্ষতা প্রশংসা পাবে। কোনো নতুন প্রকল্পের দায়িত্ব পেতে পারেন, যা আপনার জন্য উন্নতির পথ খুলে দেবে। ব্যবসায়ীরা নতুন চুক্তি বা বিনিয়োগের সুযোগ পেতে চলেছেন। আপনার নেতৃত্ব অন্যদের অনুপ্রাণিত করে তুলবে। তবে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তাভাবনা করে নেবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য দিনটি খুবই ভালো। পড়াশোনায় মনোযোগ থাকবে এবং আপনি কঠিন বিষয়গুলো সহজেই বুঝতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিলে সফলতা পেতে পারেন। শিক্ষকের সহায়তায় আপনার জন্য উপকারী হবে। আর্থিক দিক দিয়ে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি খুবই শুভ। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা আছে। আপনি আপনার আয় বাড়ানোর জন্য নতুন উপায় খুঁজে পেতে পারেন। তবে অপ্রয়োজনীয় খরচ থেকে আপনারা দূরেই থাকুন। ভবিষ্যতের জন্য বিনিয়োগের পরিকল্পনা করার জন্য দিনটি খুবই ভালো। প্রেম এবং পারিবারিক দিক দিয়ে দিনটি কেমন? যারা সম্পর্কে আছেন তাদের জন্য দিনটি আনন্দময় হতে চলেছে। সঙ্গীর সঙ্গে মধুর সম্পর্ক বজায় থাকতে চলেছে। যারা কিনা অবিবাহিত তাদের জন্য নতুন করে কারোর সঙ্গে পরিচয় হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পারিবারিক জীবনে শান্তি এবং আনন্দ বজায় থাকতে চলেছে।
পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটাতে আপনাদের বেশ ভালোই লাগবে। স্বাস্থ্যের দিক দিয়ে দিনটি কেমন? শারীরিকভাবে আপনি ভালোই থাকতে চলেছেন। আপনি নিজেকে উদ্যমী এবং সতেজ অনুভব করাবেন। তবে অতিরিক্ত কাজের চাপে বা মানসিক দুশ্চিন্তা থেকে নিজেকে দূরে রাখুন। নিয়মিত আপনারা শরীরচর্চা এবং সঠিক খাদ্যাভ্যাসে আপনার স্বাস্থ্যকে আরও সবল করে তুলুন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে লাল। এই রঙের আপনারা বস্ত্র বা রুমাল ব্যবহার করতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 9। প্রতিকার, আজ আপনার শুভ ফল বাড়ানোর জন্য প্রভু গণেশজির পুজো করুন। প্রতিদিন গণেশ চালিসা পাঠ করলে আপনার কাজে আসা বাধা দূর হবে এবং আপনারা মানসিক শান্তি ফিরে পাবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। ৪ সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার হলদিয়া এবং কলকাতার হুগলি নদীতে সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, প্রথম জোয়ারটি আসবে সকালবেলা 8টা বেজে 33 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলা 3টে বেজে 38 মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা 8টা বেজে 57 মিনিট দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসবে বিকেলবেলা 4টে বেজে 20 মিনিট নাগাদ। কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে সকালবেলায় 9টা বেজে 28 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলা 5টা বেজে 55 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে পরের দিন এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকাল বেলায় 4টে বেজে 20 মিনিট নাগাদ।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।